সুপ্রিয় দর্শক বন্ধুদের আমার রান্নাঘরে সুস্বাগতম। আজকে রান্না করব আলু দিয়ে খাসির মাংসের ঝাল তরকারি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। খাসির মাংসের কষা, ভুনা এগুলো করতে অনেক ধরনের মশলার প্রয়োজন। আজকে আমি ঝাল ঝাল ঝোল তরকারি করে দেখাবো। খুব বেশি মশলা ব্যবহার করব না, কিন্তু এটা খেতে কোনো অংশেই কষা মাংসের চেয়ে স্বাদে কম নয়। একদম আঙুল চেটেপুটে খাওয়ার মতো একটি রেসিপি। তো চলুন দেখে নেই কীভাবে রান্নাটি করবেন। প্রথমে আমি হাফ কেজি আলুকে কেটে ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে এক চামচ লবণ দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। মাছ তরকারি বা মাংসের তরকারি যে কোনো কিছুতেই আপনি আলুটাকে যদি একটু সেদ্ধ করে ব্যবহার করেন তাতে তরকারির স্বাদটা অন্যরকম হয়, তবে ভিন্ন মতো থাকতে পারে, এটা আমার অভিমত। 5 মিনিট পর আলুটাকে জল ঝরিয়ে তুলে নেব। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো ও হাফ চা চামচ লবণ। যেহেতু সর্ষের তেল তাই একটু ফেনা ফেনা হবে, এতে ভয়ের কিছু নেই, কালারটা দেখা যাবে না, তাই চামচ দিয়ে নেড়ে চেড়ে মাঝে মধ্যেই দেখে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখতে হবে। এরকম কালারটা চেঞ্জ হয়ে যখন ব্রাউনিশ হয়ে যাবে তখন আলুটাকে তেল থেকে তুলে নেব। খুব বেশি বাদামি করে ভাজবার দরকার নেই, হালকা একটু কালার চেঞ্জ হলেই এটাকে তেল থেকে তুলে নিতে হবে, কারণ এটা রান্না করার সময় আরও কষানো হবে এবং অলরেডি সেদ্ধ করাই আছে, কাজে এটাকে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই। এবারে ফোড়নের জন্য আমি কিছু গোটা গরম মশলা নেব। নিয়েছি 2টি তেজপাতা, 4টি ছোট টুকরো দারুচিনি, 1 চা চামচ কালো গোলমরিচ, 5টি লবঙ্গ, 6টি ছোট এলাচ। বাস এই পর্যন্তই। এর অতিরিক্ত কোনো সুগন্ধি মশলা আমি এখানে ব্যবহার করব না। এবারে এই গোটা গরম মশলাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যখনই ফোড়নের সুন্দর সুগন্ধ বের হবে তখন এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজের 3টি পেঁয়াজ নিয়েছি, এগুলোকে চিকন করে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর এর মধ্যে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। আমি এখানে হাফ কেজি খাসির মাংস নিয়েছি। আপনারা চাইলে মাংসের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে মশলার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। মাংসের অনুপাতে বাটা মশলা ও গুঁড়ো মশলা সব কিছুই বাড়িয়ে নেবেন। আমি এখানে মাংস ও আলু সমপরিমাণে নিয়েছি।
পেঁয়াজটা কষানোর সময় আমি 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। এবারে মাংসটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম আঁচে আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে এতে আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা ও 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আদা, রসুন ও পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো ব্যবহার করেছি, তবে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা ব্যবহার করবেন। দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। আমি আলু সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম, ভেজে নেবার সময় হাফ চা চামচ লবণ দিয়েছি এবং পেঁয়াজ ভাজার সময় 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। টোটাল 1 টেবিল চামচ লবণ আমি সম্পূর্ণ রান্নায় ব্যবহার করছি। আপনারা লবণটা স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সমস্ত মশলাগুলোকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এবারে একটি মশলা তৈরি করে নিচ্ছি। একটি প্যানে 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ সাদা জিরা ও 1 চা চামচ ধনে হালকা টেলে গুঁড়ো করে নেব। এটা আমি রান্নার শেষে ব্যবহার করব। এতে আলুর তরকারিতে ভিন্ন একটা টেস্ট আসে। বন্ধুরা ব্যবহার করে দেখুন, নিশ্চয়ই আলুর তরকারিতে ভিন্ন স্বাদ খুঁজে পাবেন। মশলাটাকে আমি সম্পূর্ণ মিহি করে গুঁড়ো করব না, জাস্ট একটু আধো ভাঙা করে নেব। আপনারা শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন, আমি মিক্সিতে দিয়ে পালস মোডে দিয়ে করে নিচ্ছি। ফিরে এলাম প্রায় 20 মিনিট পর। মাংসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার মাংস কষানো প্রায় 50% ডান। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি আগেই লবণ, হলুদ ও মরিচ গুঁড়ো দিয়ে ভেজে রেখেছিলাম। আলুটা দেবার পর খুব বেশি সময় ধরে আর কষাবো না, জাস্ট আরও 10 মিনিটের মতো একটু মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এবারে আর ঢাকনা দেব না, ঢাকনা খুলে রেখেই আরও 10 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেব। বারবার করে একটু নেড়ে চেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। এবারে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আমি এর বেশি মশলা দেব না, কারণ যেহেতু গোটা গরম মশলা ব্যবহার করেছি এবং মাংসের পরিমাণটাও খুব বেশি নেইনি, তাই আমার কাছে মনে হয়েছে হাফ চা চামচই যথেষ্ট। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে ঝোলের জন্য ফুটন্ত গরম জল দিয়ে দেব। জলটা এমনভাবে দেব যাতে মাংসটা সম্পূর্ণ ডুবে থাকে।
মিডিয়াম হিটে 10 মিনিটের মতো রান্না করব। এরপর চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে মিডিয়াম লোতে করে দেব এবং আরও 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। মোটামুটি 1 ঘন্টার মধ্যে আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। 10 মিনিট পর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি আর 10টি চেরা কাঁচামরিচ, এতে ঝাল ও ফ্লেভার দুটোই অ্যাড হবে। আলু দিয়ে খাসির মাংসের এই তরকারিটা আমার একটু ঝালঝালই পছন্দ, তাই আমি চেরা কাঁচামরিচ ব্যবহার করছি। এবারে দিয়ে দেব তৈরি করে রাখা সেই স্পেশাল মশলা। গুঁড়ো করে নেবার পর এটাকে আমি চামচে মেপে নিয়েছিলাম। এখানে 1 টেবিল চামচের মতো গুঁড়ো মশলা রয়েছে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট দমে রান্না করে নিলেই হয়ে গেল সুস্বাদু আলু দিয়ে mutton curry. তো বন্ধুরা, নিশ্চয়ই আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন নিয়মিত নোটিফিকেশন পেতে। গরম গরম সাদা ভাত বা পোলাওয়ের সাথে পরিবেশন করুন। কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।